ব্রিলিয়েন্ট, এত ইমোশনাল একটা থেকে যাবে। এই ছবিটার মধ্যে অনেক ইনফরমেশন রয়েছে, অনেক কিছু আছে যেগুলো হয়তো পরের প্রজন্ম এসে এই এইখানে এই সিনেমাটা দেখে অনেক কিছু জানতে পারবে। ব্রিলিয়েন্ট, মানে আমি ব্রিলিয়েন্ট বললে তো কম বলবো, অসাধারণ, অসাধারণ। এই সিনেমাটা একটা
শুভশ্রী বিনোদিনীকে কি বলবো?
শুধু বিনোদিনীকে, আমি বিনোদিনী নিয়ে কথা বললে সেটা ভালো দেখাবে না, সেটা দর্শক বলবে, বাট আমি ছবির ছবির সবাইকে খুব ভালো বলছি, সবাই, প্রত্যেকটা ছোট বড়, একটা ছোট্ট রোল করেছে হয়তো পাশে দাঁড়িয়ে, সেও অসাধারণ আর কি। একজন এডি আছে, ওর নাম হচ্ছে পিনাকি, সেও একটা ছোট্ট পার্ট করেছে, সেও দাগ কেটে গেছে আর কি, এটা বলবো আর কি। সবাই খুব ভালো, ব্রিলিয়েন্ট, অসাধারণ, এবং অবভিয়াসলি সৃজিত মুখার্জি তো বেস্ট।
তোমার সামনে
কি কে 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 ফিরছে এখন?
দেব দেব শুভশ্রী।
লবরঙ্গর হোক কলরব,
না না, তুমি কি ডিরেক্ট করবে?
হোক কলরব, আগে হোক কলরব।
আমরা সবাই চাইছি বুক করার পর তুমি ডিরেক্ট করো। দেব শুভশ্রীকে তুমি আবার নতুন ভাবে
দেশু জুটি নিয়ে দেশু দেশুরাই কথা বললে ভালো হয়, আর তোরা তো আছিস।
তুমি একটু বলো।
আমি কি বলবো, আমি জানি না, আমি ছবিটার কোনো পার্টি নয়, তো আমি কি করে বলবো? বাট
এখন ডিরেক্টরের কথাই কিন্তু এখন রিভিল হয়নি।
আরে আমার এখন পরের ছবি হোক, আরে ও এর পরের ছবি হোক কলরব আমার রিলিজ হচ্ছে তেইশে জানুয়ারি, বোকা কথা।
জুটি তো তোমার হাতেই তৈরি।
জায়গায় একেবারে
কৌশিক গাঙ্গুলি ডিরেক্ট করছে।
এটা কি ব্রেকিং আজকে?
হ্যাঁ,
কি সত্যি?
কৌশিক না,
কৌশিক করছে, কৌশিক কৌশিক গাঙ্গুলি পরে সত্যি বললে এটা কৌশিক রায়
এইটা কিন্তু সবাই।
যাবে।
করে। আরে আমি বলছি কৌশিক গাঙ্গুলি করছে।
শুভশ্রী আমাদের একটা ব্রেকিং দিল। না না,
কথা বলে, যেখানে আসবি সেটা নিয়ে কথা বলে। কৌশিকদার নাম বলে দিচ্ছি।